আপনি কি কখনো অনুভব করেছেন যে ব্রহ্মাণ্ড আপনার কথা একেবারেই শুনছে না? আপনি চিৎকার করছেন, চাইছেন, প্রার্থনা করছেন, কিন্তু উত্তরে পাচ্ছেন শুধু নীরবতা। আপনি প্রতিদিন সকালে উঠে নিজের ইচ্ছাগুলো বারবার বলেন, ভিজুয়ালাইজেশন করেন, অ্যাফার্মেশন উচ্চারণ করেন, তবুও আপনার জীবন আগের মতোই রয়ে যায়। একই চাকরি, একই সম্পর্ক, একই শূন্যতা। ধীরে ধীরে আপনার মনে একটি প্রশ্ন গভীরভাবে গেঁথে যায়, আমি কি কিছু ভুল করছি? আমার কণ্ঠস্বর কি যথেষ্ট নয়? নাকি ব্রহ্মাণ্ড আমাকে একা ছেড়ে দিয়েছে? কিন্তু সত্য হল, ব্রহ্মাণ্ড আপনাকে কখনো উপেক্ষা করেনি, এক মুহূর্তের জন্যেও না। বাস্তবে ব্রহ্মাণ্ড প্রতিটি ক্ষণেই আপনার কথা শুনছে, কিন্তু আপনি যা বলছেন হয়তো তা নয় যা আপনি ভাবছেন যে বলছেন। আপনার শব্দ এক কথা বলে, কিন্তু আপনার শক্তি বলে আরেক কথা। আপনি আপনার চাওয়ার কথা বলেন, অথচ আপনার আত্মা ভয়ের ভাষায় কথা বলে। আর ব্রহ্মাণ্ড শব্দ নয়, কম্পনের ভাষাই বোঝে। আজ আমি আপনাকে এমন এক রহস্য জানাতে যাচ্ছি যা যুগ যুগ ধরে কেবল হাতে গোনা কিছু মানুষের কাছেই ছিল। এমন এক ভাষা যেটি উচ্চারণ করলেই ব্রহ্মাণ্ড সঙ্গে সঙ্গে সাড়া দেয়। এটি কোনো মন্ত্র নয়, কোনো জাদুকরী শব্দও নয়। এটি আপনার ভেতরের সেই কণ্ঠস্বর যা এতদিন চাপা পড়েছিল। আর যখন আপনি এটিকে জাগিয়ে তুলবেন, তখন আপনার পৃথিবী চিরতরে বদলে যাবে। তাই আপনি যদি প্রস্তুত থাকেন, তাহলে গভীর শ্বাস নিন, কারণ এই যাত্রার শেষে আপনি আর সেই মানুষটি থাকবেন না যিনি ভিডিওটি শুরু করার আগে ছিলেন। প্রথমে বুঝে নিন ব্রহ্মাণ্ডের সঙ্গে কথা বলার মানে কি। অধিকাংশ মানুষ ভাবে ব্রহ্মাণ্ড কোনো দূরে বসে থাকা দেবতা, কোনো বিচারক ঈশ্বর, কিংবা এমন এক বিশাল যন্ত্র যা কেবল ভাগ্যবানদের কথাই শোনে। কিন্তু সত্যটি অনেক বেশি গভীর এবং অনেক বেশি কাছের। ব্রহ্মাণ্ড কোনো বাহ্যিক শক্তি নয়, এটি আপনার ভেতরের চেতনারই বিস্তার। যেমন সমুদ্র আর ঢেউ আলাদা নয়, তেমনি আপনি আর ব্রহ্মাণ্ড আলাদা নন। আপনি যখন ব্রহ্মাণ্ডের সঙ্গে কথা বলেন, তখন আসলে আপনি নিজের সেই গভীর স্তরের সঙ্গেই কথা বলেন যা সব কিছু জানে, সব কিছু অনুভব করে। এবার কল্পনা করুন একটি শান্ত হ্রদের কথা। আপনি তাতে একটি পাথর ছুড়লে ঢেউ ওঠে। পাথর ছোট হোক বা বড়, হ্রদ প্রতিবারই সাড়া দেয়। কিন্তু যদি আপনি একসঙ্গে 10টি পাথর 10 দিকে ছুড়ে দেন, তখন কি হবে? ঢেউগুলো একে অপরের সঙ্গে ধাক্কা খাবে, এলোমেলো হয়ে যাবে, আর হ্রদের পৃষ্ঠ অস্থির হয়ে উঠবে। ঠিক এভাবেই আপনার মন। আপনি একসঙ্গে হাজারো ভাবনা ছুড়ছেন, আমার টাকা চাই, আমার ভালোবাসা চাই, আমার সাফল্য চাই, কিন্তু একই সঙ্গে ভেতরে আছে ভয়, সন্দেহ আর অতীতের ক্ষত। ব্রহ্মাণ্ড যা শোনে তা আপনার শব্দ নয়, বরং সেই অস্থির হ্রদের আওয়াজ। কার্ল ইউং বলেছিলেন, যতক্ষণ না আপনি আপনার অবচেতনকে সচেতন করেন, ততক্ষণ তা আপনার জীবন নিয়ন্ত্রণ করবে, আর আপনি তাকে ভাগ্য বলে ডাকবেন। আপনার আসল ভাষা সেটি নয় যা আপনি মুখে বলেন। আপনার আসল ভাষা হল সেটি যা আপনার অবচেতন মন প্রতি মুহূর্তে ব্রহ্মাণ্ডে পাঠায়।
আপনি বলেন, আমি প্রস্তুত, কিন্তু ভেতরে আপনার অন্তরের শিশুটি ভয়ে লুকিয়ে থাকে। আপনি বলেন, আমার ভালোবাসা চাই, কিন্তু আপনার আত্মায় এখনও 10 বছর আগের দেওয়া ক্ষতগুলো খোলা আছে। আর তাই ব্রহ্মাণ্ড আপনাকে সেটাই দেয় যা আপনি সত্যিই চাইছেন, যা আপনার শক্তি বলছে। উপনিষদে বলা হয়েছে, যথা পিণ্ডে তথা ব্রহ্মাণ্ডে, ভেতরে যেমন বাইরে তেমন। আপনার বাহ্যিক জগৎ আপনার অন্তর্জগতেরই প্রতিচ্ছবি।
ভেতরে যদি অরাজকতা থাকে, বাইরে অরাজকতাই দেখা দেবে। আর যদি ভেতরে স্পষ্টতা, শান্তি ও নিশ্চিততা থাকে, ব্রহ্মাণ্ড সেই ভাষাতেই উত্তর দেবে। কিন্তু এখানে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। ব্রহ্মাণ্ড আপনার শব্দের অর্থ বিশ্লেষণ করে না, সে কেবল আপনার কম্পন পড়ে, আপনার অনুভূতির প্রতিধ্বনি শোনে। তাই প্রশ্নটি এই নয় যে আপনি কি বলছেন, প্রশ্নটি হল আপনি কোন অবস্থায় থেকে বলছেন। আপনি কি অভাব থেকে বলছেন নাকি পূর্ণতা থেকে? আপনি কি ভিক্ষুকের মতো চাইছেন নাকি স্রষ্টার মতো ঘোষণা করছেন? কারণ যেই মুহূর্তে আপনি বুঝে যান যে আপনি ব্রহ্মাণ্ড থেকে আলাদা নন, সেই মুহূর্তেই আপনার কণ্ঠস্বর বদলে যায়। আর কণ্ঠস্বর বদলালেই প্রতিক্রিয়াও সঙ্গে সঙ্গে বদলে যায়। এখন হয়তো আপনি ভাবছেন, তাহলে আমি আমার ভেতরের এই অগোছালো অবস্থাকে কিভাবে ঠিক করব? আমি কিভাবে আমার আসল কণ্ঠস্বরকে চিনব? আর এখান থেকেই শুরু হয় আসল যাত্রা। কারণ আপনি যা জানতে যাচ্ছেন তা শুধু কোনো একটি কৌশল নয়, এটি এক গভীর রূপান্তর। এখন আমি আপনাকে এমন একটি কথা বলবো যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। আপনার জীবনে যা কিছু ঘটেনি, যে স্বপ্নগুলো অপূর্ণ থেকে গেছে, যে সম্পর্কগুলো ভেঙে গেছে, যে সুযোগগুলো হাতছাড়া হয়েছে, তার পেছনে আপনার কোনো দোষ নেই। কিন্তু আপনার ভেতরে এমন এক কণ্ঠস্বর আছে যা আপনি জানেন না যে কথা বলছে। কার্ল ইউং একে শ্যাডো বলেছিলেন, সেই অংশ যা অন্ধকারে লুকিয়ে থাকে, যাকে আপনি কখনো দেখেননি, কিন্তু যা প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি চিন্তায়, প্রতিটি ইচ্ছায় জড়িয়ে থাকে। শৈশব থেকেই আপনাকে শেখানো হয়েছে যে কিছু জিনিস ভুল, কিছু অনুভূতি খারাপ। আপনাকে বলা হয়েছে রাগ করো না, কেঁদো না, বেশি চাইবে না, নিজেকে বেশি গুরুত্বপূর্ণ ভাববে না। ধীরে ধীরে আপনি নিজের ভেতরের সেই অংশগুলোকে দমন করে ফেলেছেন। আপনার রাগ, আপনার আকাঙ্ক্ষা, আপনার ভয়, সবকিছুকে একটি অন্ধকার ঘরে বন্দি করে রেখেছেন। কিন্তু সেগুলো হারিয়ে যায়নি, সেগুলো এখনও আপনার অবচেতনে আছে, নীরবে আপনার নিয়তি লিখছে। আপনি যখন বলেন আমি সাফল্য চাই, তখন আপনার শ্যাডো বলে, কিন্তু আমি এর যোগ্য নই। আপনি যখন বলেন আমি ভালোবাসা চাই, তখন ভেতর থেকে এক কণ্ঠ ফিসফিস করে, কিন্তু সবাই একদিন আমাকে ছেড়ে চলে যায়। এই কণ্ঠগুলো এতটাই সূক্ষ্ম যে আপনি শুনতে পান না, কিন্তু ব্রহ্মাণ্ড এগুলো খুব স্পষ্টভাবে শোনে এবং তারপর আপনাকে সেটাই দেয় যেটা আপনি আসলে বিশ্বাস করছেন।
এবার একটি গাছের কথা ভাবুন। যদি তার শিকড় বিষাক্ত মাটিতে থাকে, তবে সে যতই রোদ পাক, যতই জল পাক, তার ফল কখনোই মিষ্টি হবে না। আপনার চিন্তাগুলো হলো উপরের পাতাগুলো, কিন্তু আপনার বিশ্বাস হলো নিচে লুকিয়ে থাকা শিকড়। আর যদি সেই শিকড়ে ভয়, অপরাধবোধ, অযোগ্যতার অনুভূতি থাকে, তবে আপনি যতই ইতিবাচক চিন্তা করুন না কেন, ব্রহ্মাণ্ড আপনাকে বারবার আপনার শিকড়ের সত্যটাই দেখাবে। কিন্তু এখানে একটি আশ্চর্য রহস্য আছে যা খুব কম মানুষ বোঝে। আপনার যন্ত্রণা, আপনার সংগ্রাম, আপনার প্রতিটি ব্যর্থতা আপনার বিরুদ্ধে নয়, বরং আপনার পক্ষেই। ব্রহ্মাণ্ড আপনাকে শাস্তি দিচ্ছে না, সে আপনাকে বার্তা পাঠাচ্ছে। প্রতিবার যখন কিছু হয় না, তখন ব্রহ্মাণ্ড আপনাকে বলছে, দেখো, এখানে এমন কিছু আছে যা তোমাকে দেখতে হবে, এখানে এমন কিছু আছে যা এখনো অন্ধকারে লুকিয়ে আছে। বেদে একটি মন্ত্র আছে, তমসো মা জ্যোতির্গময়, অর্থাৎ অন্ধকার থেকে আলোতে নিয়ে চলো। এটি শুধু একটি প্রার্থনা নয়, এটি একটি নির্দেশ। আপনাকে নিজের ভেতরের অন্ধকারে নামতে হবে, সেই শ্যাডোর মুখোমুখি হতে হবে যেটা থেকে আপনি এতদিন পালিয়ে বেড়াচ্ছেন। কারণ যতক্ষণ না আপনি তাকে দেখবেন, সে ততক্ষণ আপনার জীবন নিয়ন্ত্রণ করবে। আর এখানেই আসে সেই মোড় যেখানে সব কিছু বদলে যায়। আপনি যখন আপনার ভয়কে গ্রহণ করেন, তখন তার শক্তি শেষ হয়ে যায়। আপনি যখন আপনার রাগকে দেখেন, তখন সেটাই আপনার শক্তিতে পরিণত হয়। আপনি যখন নিজের অযোগ্যতার অনুভূতিকে চিনে নেন, তখন আপনি সেটাকে ছেড়ে দিতে পারেন। আর যেই মুহূর্তে আপনি নিজের ভেতরের এই পুরো দৃশ্যপটকে বুঝে ফেলেন, সেই মুহূর্তেই আপনার কণ্ঠস্বর বদলে যায়। তখন আপনি আর অভাব থেকে কথা বলেন না, পূর্ণতা থেকে কথা বলেন। তখন আপনি আর ভিক্ষা চান না, ঘোষণা করেন। কারণ তখন আপনি জানেন আপনি কে। আপনি সেই ভাঙা মানুষ নন যে ব্রহ্মাণ্ডের কাছে ভিক্ষা চাইছে। আপনি সেই চেতনা যা নিজেই ব্রহ্মাণ্ডের অংশ, যার ভেতরে সবকিছু সৃষ্টির ক্ষমতা আছে। ইউং বলেছিলেন, যে ব্যক্তি নিজের অন্ধকারকে দেখে ফেলে, সে অন্যের অন্ধকার থেকে মুক্ত হয়ে যায়। আর আমি আপনাকে বলছি, যে ব্যক্তি নিজের ভেতরের অন্ধকারকে আলোতে নিয়ে আসে, সে ব্রহ্মাণ্ডের ভাষা বলতে শেখে। কারণ তখন তার আর কোনো লুকোনো কণ্ঠস্বর থাকে না, তখন তার শব্দ আর তার শক্তি এক হয়ে যায়। আর যখন তা ঘটে, ব্রহ্মাণ্ডের উত্তর সঙ্গে সঙ্গে এসে যায়। এখন নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন উঠছে, ঠিক আছে, তাহলে আমি এটা করব কিভাবে? আমি কিভাবে আমার শ্যাডোকে দেখব? আমি কিভাবে নিজের কণ্ঠস্বরকে পরিষ্কার করব? আর এর উত্তর কোনো বইয়ে নেই, কোনো মন্ত্রে নেই, বরং একটি খুবই সহজ কিন্তু গভীর অভিজ্ঞতার মধ্যেই লুকিয়ে আছে। তাই এখন মন দিয়ে শুনুন, কারণ আমি যা বলতে যাচ্ছি তা আপনার জীবনের দিকই বদলে দিতে পারে। এবার চলুন সেই জায়গায় যেখানে শব্দ শেষ হয় আর অভিজ্ঞতা শুরু হয়। এটি কোনো 10 ধাপের কৌশল নয়, এটি নিজের ভেতরের এক যাত্রা। আর এটি শুরু করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, শুধু একটু থামতে হবে।
আজ রাতে যখন আপনি একা থাকবেন, চারপাশে কোনো শব্দ থাকবে না, তখন চুপচাপ বসে পড়ুন। চাইলে একটি মোমবাতি জ্বালান অথবা অন্ধকারেই বসুন। তারপর চোখ বন্ধ করে একটি গভীর শ্বাস নিন, আর শ্বাস ছাড়ার সঙ্গে সঙ্গে নিজেকে প্রশ্ন করুন, আমি আসলে কি চাইছি? এই প্রশ্নটি অন্য কাউকে নয়, নিজের সবচেয়ে গভীর অংশকে করুন, সেই অংশকে যে কখনো মিথ্যা বলে না। হয়তো প্রথমে কোনো উত্তর আসবে না, হয়তো শুধু নীরবতা থাকবে, কিন্তু থামবেন না। শ্বাস নিতে থাকুন, প্রশ্ন করতে থাকুন, আর ধীরে ধীরে সেই নীরবতার ভেতর থেকে একটি কণ্ঠস্বর উঠে আসবে। কোনো অনুভূতি, কোনো শব্দ, কোনো স্মৃতি, যা আপনাকে জানাবে আপনার ভেতরে আসলে কি চলছে। হতে পারে হঠাৎ আপনার মনে পড়ে যাবে শৈশবের সেই ঘটনা, যখন কেউ বলেছিল তুমি যথেষ্ট নও। হতে পারে আপনি সেই চাপা রাখা যন্ত্রণাকে অনুভব করবেন। যখন তা আসবে, পালাবেন না, তাকে দেখুন, তাকে অনুভব করুন, আর খুব ধীরে, খুব ভালোবাসা নিয়ে নিজেকে বলুন, আমি তোমাকে দেখছি, আমি তোমাকে গ্রহণ করছি, তুমি আমারই অংশ, আর এখন আর তোমাকে লুকোতে হবে না। এই কথা বলতে গিয়ে হয়তো আপনার কান্না আসবে, হয়তো রাগ উঠবে, হয়তো হালকা লাগবে। যাই আসুক আসতে দিন, কারণ এটি এক শুদ্ধিকরণের প্রক্রিয়া। এই মুহূর্তে আপনি নিজের হৃদকে পরিষ্কার করছেন। তারপর যখন আপনি একটু শান্ত হবেন, তখন পরের ধাপে যান। এবার আপনার ইচ্ছাটিকে নিন, যেটা আপনি চান, আর তাকে শুধু শব্দে নয়, অনুভূতিতে অনুভব করুন।
আপনি যদি ভালোবাসা চান, তবে ভালোবাসা কেমন দেখাবে তা ভাববেন না, ভালোবাসার ভেতরে থাকা কেমন লাগে তা অনুভব করুন। আপনি যদি সাফল্য চান, তবে সাফল্যের পরের শান্তি, গর্ব আর তৃপ্তিটা এখনই অনুভব করুন। যখন আপনি পুরোপুরি এই অনুভূতিতে ডুবে যাবেন, তখন একটি বাক্য বলুন, কিন্তু সেটি যেন চাওয়ার বাক্য না হয়, সেটি হোক ঘোষণা। যেমন, আমার ভালোবাসা চাই বলার বদলে বলুন, আমি নিজেই ভালোবাসা, আর ভালোবাসা আমার দিকেই আসে। আমার সাফল্য চাই বলার বদলে বলুন, আমি আমার সাফল্যের উৎস। এই কথা বলার সময় খেয়াল করুন, ভেতর থেকে কোনো কণ্ঠস্বর কি বিরোধিতা করছে, কোনো সন্দেহ কি উঠছে? যদি ওঠে, থামুন, সেই সন্দেহকে আবার দেখুন, জিজ্ঞেস করুন এই ভয়টা কোথা থেকে আসছে, আর তারপর তাকেও ভালোবাসা দিয়ে গ্রহণ করুন। এই প্রক্রিয়া একবারের নয়, এটি প্রতিদিনের, প্রতিটি রাত, প্রতিটি সকাল। যখনই মনে হবে ভেতরে কোনো অশান্তি আছে, আবার এই অনুশীলনে ফিরে আসুন, কারণ যত বেশি আপনি নিজের ভেতর পরিষ্কার করবেন, ততই আপনার বার্তা ব্রহ্মাণ্ডের কাছে পরিষ্কারভাবে পৌঁছাবে। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, নিজের কথাগুলোর দিকে নজর দিন। যখন আপনি বলেন আমার কপালই খারাপ, তখনই থামুন। যখন বলেন আমার দ্বারা কখনো কিছু হয় না, তখন সেই বাক্যটি ধরে ফেলুন আর সঙ্গে সঙ্গে বদলে দিন। বলুন, আমি আমার নতুন গল্প লিখছি। বলুন, আমি প্রতিদিন আরও ভালো হচ্ছি।
শুরুতে এগুলো মিথ্যে মনে হতে পারে, কিন্তু বারবার বলতে থাকলে ধীরে ধীরে আপনার অবচেতন মন একে সত্য হিসেবে গ্রহণ করবে। আর যখন অবচেতন মন তা মেনে নেবে, তখন ব্রহ্মাণ্ডের আর কোনো উপায় থাকবে না, তাকে আপনার এই নতুন কম্পনের উত্তর দিতেই হবে। আর সবশেষে সবচেয়ে শক্তিশালী কথা, আপনি যখন ব্রহ্মাণ্ডের সঙ্গে কথা বলবেন, কৃতজ্ঞতা থেকে বলবেন, অভিযোগ থেকে নয়, চাওয়া থেকে নয়, বরং ধন্যবাদ থেকে। প্রতিদিন সকালে উঠে বলুন, ব্রহ্মাণ্ড, তুমি আমাকে যা কিছু দিয়েছ তার জন্য ধন্যবাদ, আর আমি যা চেয়েছি তা ইতিমধ্যেই আমার দিকে আসছে, তার জন্যও ধন্যবাদ। এটি শুধু ভদ্রতা নয়, এটি এক শক্তি। কৃতজ্ঞতার শক্তি সবচেয়ে উচ্চ কম্পন। আর আপনি যখন এই কম্পনে থাকেন, ব্রহ্মাণ্ড আপনাকে সেটাই দেয় যা এই কম্পনের সঙ্গে মেলে, আরও বেশি আনন্দ, আরও বেশি প্রাচুর্য। তাই মনে রাখবেন, ব্রহ্মাণ্ডের সঙ্গে কথা বলার মানে জোরে চিৎকার করা নয়, এর মানে নিজের ভেতরে এতটাই শান্ত হওয়া যে আত্মার কণ্ঠস্বর স্পষ্ট শোনা যায়। এর মানে নিজের শ্যাডোকে দেখা, নিজের ভয়কে গ্রহণ করা, আর তারপর এক নতুন, পরিষ্কার, শক্তিশালী কণ্ঠে কথা বলা। আর যখন আপনি তা করেন, তখন ব্রহ্মাণ্ড শুধু শোনেই না, সে সঙ্গে সঙ্গে উত্তর দেয়, কারণ তখন আপনি আর ব্রহ্মাণ্ড থেকে আলাদা নন।
চাইলে একটি মোমবাতি জ্বালান অথবা অন্ধকারেই বসুন। তারপর চোখ বন্ধ করে একটি গভীর শ্বাস নিন, আর শ্বাস ছাড়ার সঙ্গে সঙ্গে নিজেকে প্রশ্ন করুন, আমি আসলে কি চাইছি? এই প্রশ্নটি অন্য কাউকে নয়, নিজের সবচেয়ে গভীর অংশকে করুন, সেই অংশকে যে কখনো মিথ্যা বলে না। হয়তো প্রথমে কোনো উত্তর আসবে না, হয়তো শুধু নীরবতা থাকবে, কিন্তু থামবেন না। শ্বাস নিতে থাকুন, প্রশ্ন করতে থাকুন, আর ধীরে ধীরে সেই নীরবতার ভেতর থেকে একটি কণ্ঠস্বর উঠে আসবে। কোনো অনুভূতি, কোনো শব্দ, কোনো স্মৃতি যা আপনাকে জানাবে আপনার ভেতরে আসলে কি চলছে। হতে পারে হঠাৎ আপনার মনে পড়ে যাবে শৈশবের সেই ঘটনা যখন কেউ বলেছিল তুমি যথেষ্ট নও। হতে পারে আপনি সেই চাপা রাখা যন্ত্রণাকে অনুভব করবেন। যখন তা আসবে, পালাবেন না, তাকে দেখুন, তাকে অনুভব করুন, আর খুব ধীরে, খুব ভালোবাসা নিয়ে নিজেকে বলুন, আমি তোমাকে দেখছি, আমি তোমাকে গ্রহণ করছি, তুমি আমারই অংশ, আর এখন আর তোমাকে লুকোতে হবে না। এই কথা বলতে গিয়ে হয়তো আপনার কান্না আসবে, হয়তো রাগ উঠবে, হয়তো হালকা লাগবে। যাই আসুক, আসতে দিন, কারণ এটি এক শুদ্ধিকরণের প্রক্রিয়া। এই মুহূর্তে আপনি নিজের হৃদকে পরিষ্কার করছেন। তারপর যখন আপনি একটু শান্ত হবেন, তখন পরের ধাপে যান। এবার আপনার ইচ্ছাটিকে নিন, যেটা আপনি চান, আর তাকে শুধু শব্দে নয়, অনুভূতিতে অনুভব করুন।
আপনি যদি ভালোবাসা চান, তবে ভালোবাসা কেমন দেখাবে তা ভাববেন না, ভালোবাসার ভেতরে থাকা কেমন লাগে তা অনুভব করুন। আপনি যদি সাফল্য চান, তবে সাফল্যের পরের শান্তি, গর্ব আর তৃপ্তিটা এখনই অনুভব করুন। যখন আপনি পুরোপুরি এই অনুভূতিতে ডুবে যাবেন, তখন একটি বাক্য বলুন, কিন্তু সেটি যেন চাওয়ার বাক্য না হয়, সেটি হোক ঘোষণা। যেমন, আমার ভালোবাসা চাই বলার বদলে বলুন, আমি নিজেই ভালোবাসা, আর ভালোবাসা আমার দিকেই আসে। আমার সাফল্য চাই বলার বদলে বলুন, আমি আমার সাফল্যের উৎস। এই কথা বলার সময় খেয়াল করুন, ভেতর থেকে কোনো কণ্ঠস্বর কি বিরোধিতা করছে, কোনো সন্দেহ কি উঠছে? যদি ওঠে, থামুন, সেই সন্দেহকে আবার দেখুন, জিজ্ঞেস করুন এই ভয়টা কোথা থেকে আসছে, আর তারপর তাকেও ভালোবাসা দিয়ে গ্রহণ করুন। এই প্রক্রিয়া একবারের নয়, এটি প্রতিদিনের, প্রতিটি রাত, প্রতিটি সকাল। যখনই মনে হবে ভেতরে কোনো অশান্তি আছে, আবার এই অনুশীলনে ফিরে আসুন। কারণ যত বেশি আপনি নিজের ভেতর পরিষ্কার করবেন, ততই আপনার বার্তা ব্রহ্মাণ্ডের কাছে পরিষ্কারভাবে পৌঁছাবে। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, নিজের কথাগুলোর দিকে নজর দিন। যখন আপনি বলেন আমার কপালই খারাপ, তখনই থামুন। যখন বলেন আমার দ্বারা কখনো কিছু হয় না, তখন সেই বাক্যটি ধরে ফেলুন আর সঙ্গে সঙ্গে বদলে দিন। বলুন, আমি আমার নতুন গল্প লিখছি। বলুন, আমি প্রতিদিন আরও ভালো হচ্ছি। শুরুতে এগুলো মিথ্যে মনে হতে পারে, কিন্তু বারবার বলতে থাকলে ধীরে ধীরে আপনার অবচেতন মন একে সত্য হিসেবে গ্রহণ করবে। আর যখন অবচেতন মন তা মেনে নেবে, তখন ব্রহ্মাণ্ডের আর কোনো উপায় থাকবে না, তাকে আপনার এই নতুন কম্পনের উত্তর দিতেই হবে। আর সবশেষে সবচেয়ে শক্তিশালী কথা, আপনি যখন ব্রহ্মাণ্ডের সঙ্গে কথা বলবেন, কৃতজ্ঞতা থেকে বলবেন, অভিযোগ থেকে নয়, চাওয়া থেকে নয়, বরং ধন্যবাদ থেকে। প্রতিদিন সকালে উঠে বলুন, ব্রহ্মাণ্ড, তুমি আমাকে যা কিছু দিয়েছ তার জন্য ধন্যবাদ, আর আমি যা চেয়েছি তা ইতিমধ্যেই আমার দিকে আসছে, তার জন্যেও ধন্যবাদ। এটি শুধু ভদ্রতা নয়, এটি এক শক্তি। কৃতজ্ঞতার শক্তি সবচেয়ে উচ্চ কম্পন। আর আপনি যখন এই কম্পনে থাকেন, ব্রহ্মাণ্ড আপনাকে সেটাই দেয় যা এই কম্পনের সঙ্গে মেলে, আরও বেশি আনন্দ, আরও বেশি প্রাচুর্য। তাই মনে রাখবেন, ব্রহ্মাণ্ডের সঙ্গে কথা বলার মানে জোরে চিৎকার করা নয়। এর মানে নিজের ভেতরে এতটাই শান্ত হওয়া যে আত্মার কণ্ঠস্বর স্পষ্ট শোনা যায়। এর মানে নিজের শ্যাডোকে দেখা, নিজের ভয়কে গ্রহণ করা, আর তারপর এক নতুন, পরিষ্কার, শক্তিশালী কণ্ঠে কথা বলা। আর যখন আপনি তা করেন, তখন ব্রহ্মাণ্ড শুধু শোনেই না, সে সঙ্গে সঙ্গে উত্তর দেয়। কারণ তখন আপনি আর ব্রহ্মাণ্ড থেকে আলাদা নন।
এটি কোনো 10 ধাপের কৌশল নয়, এটি নিজের ভেতরের এক যাত্রা। আর এটি শুরু করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, শুধু একটু থামতে হবে।
আজ রাতে যখন আপনি একা থাকবেন, চারপাশে কোনো শব্দ থাকবে না, তখন চুপচাপ বসে পড়ুন। চাইলে একটি মোমবাতি জ্বালান অথবা অন্ধকারেই বসুন। তারপর চোখ বন্ধ করে একটি গভীর শ্বাস নিন আর শ্বাস ছাড়ার সঙ্গে সঙ্গে নিজেকে প্রশ্ন করুন, আমি আসলে কি চাইছি? এই প্রশ্নটি অন্য কাউকে নয়, নিজের সবচেয়ে গভীর অংশকে করুন, সেই অংশকে যে কখনো মিথ্যে বলে না। হয়তো প্রথমে কোনো উত্তর আসবে না, হয়তো শুধু নীরবতা থাকবে, কিন্তু থামবেন না। শ্বাস নিতে থাকুন, প্রশ্ন করতে থাকুন, আর ধীরে ধীরে সেই নীরবতার ভেতর থেকে একটি কণ্ঠস্বর উঠে আসবে। কোনো অনুভূতি, কোনো শব্দ, কোনো স্মৃতি যা আপনাকে জানাবে আপনার ভেতরে আসলে কি চলছে। হতে পারে হঠাৎ আপনার মনে পড়ে যাবে শৈশবের সেই ঘটনা যখন কেউ বলেছিল তুমি যথেষ্ট নও। হতে পারে আপনি সেই চাপা রাখা যন্ত্রণাকে অনুভব করবেন। যখন তা আসবে, পালাবেন না, তাকে দেখুন, তাকে অনুভব করুন, আর খুব ধীরে, খুব ভালোবাসা নিয়ে নিজেকে বলুন, আমি তোমাকে দেখছি, আমি তোমাকে গ্রহণ করছি, তুমি আমারই অংশ, আর এখন আর তোমাকে লুকোতে হবে না। এই কথা বলতে গিয়ে হয়তো আপনার কান্না আসবে, হয়তো রাগ উঠবে, হয়তো হালকা লাগবে। যাই আসুক, আসতে দিন, কারণ এটি এক শুদ্ধিকরণের প্রক্রিয়া। এই মুহূর্তে আপনি নিজের হ্রদকে পরিষ্কার করছেন। তারপর যখন আপনি একটু শান্ত হবেন, তখন পরের ধাপে যান। এবার আপনার ইচ্ছাটিকে নিন, যেটা আপনি চান, আর তাকে শুধু শব্দে নয়, অনুভূতিতে অনুভব করুন। আপনি যদি ভালোবাসা চান, তবে ভালোবাসা কেমন দেখাবে তা ভাববেন না, ভালোবাসার ভেতরে থাকা কেমন লাগে তা অনুভব করুন। আপনি যদি সাফল্য চান, তবে সাফল্যের পরের শান্তি, গর্ব আর তৃপ্তিটা এখনই অনুভব করুন। যখন আপনি পুরোপুরি এই অনুভূতিতে ডুবে যাবেন, তখন একটি বাক্য বলুন, কিন্তু সেটি যেন চাওয়ার বাক্য না হয়, সেটি হোক ঘোষণা। যেমন, আমার ভালোবাসা চাই বলার বদলে বলুন, আমি নিজেই ভালোবাসা, আর ভালোবাসা আমার দিকেই আসে। আমার সাফল্য চাই বলার বদলে বলুন, আমি আমার সাফল্যের উৎস। এই কথা বলার সময় খেয়াল করুন, ভেতর থেকে কোনো কণ্ঠস্বর কি বিরোধিতা করছে, কোনো সন্দেহ কি উঠছে? যদি ওঠে, থামুন, সেই সন্দেহকে আবার দেখুন, জিজ্ঞেস করুন এই ভয়টা কোথা থেকে আসছে, আর তারপর তাকেও ভালোবাসা দিয়ে গ্রহণ করুন। এই প্রক্রিয়া একবারের নয়, এটি প্রতিদিনের, প্রতিটি রাত, প্রতিটি সকাল। যখনই মনে হবে ভেতরে কোনো অশান্তি আছে, আবার এই অনুশীলনে ফিরে আসুন। কারণ যত বেশি আপনি নিজের ভেতর পরিষ্কার করবেন, ততই আপনার বার্তা ব্রহ্মাণ্ডের কাছে পরিষ্কারভাবে পৌঁছাবে। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, নিজের কথাগুলোর দিকে নজর দিন। যখন আপনি বলেন আমার কপালই খারাপ, তখনই থামুন। যখন বলেন আমার দ্বারা কখনো কিছু হয় না, তখন সেই বাক্যটি ধরে ফেলুন আর সঙ্গে সঙ্গে বদলে দিন। বলুন, আমি আমার নতুন গল্প লিখছি। বলুন, আমি প্রতিদিন আরও ভালো হচ্ছি। শুরুতে এগুলা মিথ্যে মনে হতে পারে, কিন্তু বারবার বলতে থাকলে ধীরে ধীরে আপনার অবচেতন মন একে সত্য হিসাবে গ্রহণ করবে। আর যখন অবচেতন মন তা মেনে নেবে, তখন ব্রহ্মাণ্ডের আর কোনো উপায় থাকবে না, তাকে আপনার এই নতুন কম্পনের উত্তর দিতেই হবে। আর সবশেষে সবচেয়ে শক্তিশালী কথা, আপনি যখন ব্রহ্মাণ্ডের সঙ্গে কথা বলবেন, কৃতজ্ঞতা থেকে বলবেন, অভিযোগ থেকে নয়, চাওয়া থেকে নয়, বরং ধন্যবাদ থেকে।
প্রতিদিন সকালে উঠে বলুন, ব্রহ্মাণ্ড, তুমি আমাকে যা কিছু দিয়েছ তার জন্য ধন্যবাদ, আর আমি যা চেয়েছি তা ইতিমধ্যেই আমার দিকে আসছে, তার জন্য ধন্যবাদ। এটি শুধু ভদ্রতা নয়, এটি এক শক্তি। কৃতজ্ঞতার শক্তিই সবচেয়ে উচ্চ কম্পন। আর আপনি যখন এই কম্পনে থাকেন, ব্রহ্মাণ্ড আপনাকে সেটাই দেয় যা এই কম্পনের সঙ্গে মেলে, আরও বেশি আনন্দ, আরও বেশি প্রাচুর্য। তাই মনে রাখবেন, ব্রহ্মাণ্ডের সঙ্গে কথা বলার মানে জোরে চিৎকার করা নয়, এর মানে নিজের ভেতরে এতটাই শান্ত হওয়া যে আত্মার কণ্ঠস্বর স্পষ্ট শোনা যায়। এর মানে নিজের শ্যাডোকে দেখা, নিজের ভয়কে গ্রহণ করা, আর তারপর এক নতুন, পরিষ্কার, শক্তিশালী কণ্ঠে কথা বলা। আর যখন আপনি তা করেন, তখন ব্রহ্মাণ্ড শুধু শোনেই নয়, সে সঙ্গে সঙ্গে উত্তর দেয়, কারণ তখন আপনি আর ব্রহ্মাণ্ড থেকে আলাদা নন।